স্বাগতম সবাইকে। আজকের ক্লাসে আমরা ফ্লোচার্ট নিয়ে জানবো। তো ফ্লোচার্ট কি? অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট আসলে দুটোই কাছাকাছি জিনিস। অ্যালগোরিদম হচ্ছে তোমার লিখিত ডকুমেন্টগুলো যেটা তুমি স্টেপ বাই স্টেপ সাজিয়েছিলে, আর ফ্লোচার্ট হচ্ছে সেই স্টেপ বাই স্টেপ প্রসেসে এখানে তুমি চিত্র দিয়ে দাও, এবং এই চিত্রর মাধ্যমে তোমার প্রসেসগুলো থাকার কারণে তোমার প্রোগ্রামগুলো দেখ অনেক সুন্দর হয়, বুঝতে সুবিধা হয় এবং আমাদের জন্য এটা সহজবোধ্য বেশি হয়। অ্যালগোরিদম পড়তে হয় কষ্ট করে, বাট যেহেতু ফ্লোচার্ট ছবি, ছবি বলে না, একটা ছবি হাজার কথা বলে, এরকম ছবি দিয়ে আমাদের বুঝতে অনেক জিনিসটা সহজ হয়। তো ফ্লোচার্ট তৈরির কিছু নিয়ম আছে, মানে তুমি আন্দাজেই তো ফ্লোচার্ট করতে পারবে না। ফ্লোচার্টটা এমনভাবে বানানো হয় যেন বিশ্বের যে কোনো স্থান থেকে যে কেউ তোমার ফ্লোচার্ট দেখে যেন বুঝতে পারে তুমি কি করতে যাচ্ছ, তোমার প্রোগ্রাম কি করতে যাচ্ছে। তাহলে ফ্লোচার্ট তৈরির কিছু নিয়ম আছে, যেমন ফার্স্টে একটা স্টার্টিং থাকতে হবে, একটি এন্ড থাকতে হবে, তাই না? শুরু করতে হবে। শুরু করে আমরা কি করি, প্রোগ্রামটা ফার্স্টে শুরু করি, শুরু করে আস্তে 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 ধাপগুলো লিখে মানে ছবি এঁকে শেষ করে দিই। তাহলে ফার্স্টে একটা স্টার্টিং থাকতে হবে, তারপর একটি এন্ডিং থাকতে হবে। এইটা হচ্ছে তোমার ফার্স্ট শর্ত, তাই না? এবং তোমাকে এখানে অবশ্যই দেখো শুরু থেকে শেষ করে তুমি শেষ পর্যন্ত আসবে, এটাই তোমার নিয়ম। শেষে যে একদম শেষ হবে। মাথায় রাখতে হবে যে তোমাকে প্রচলিত সিম্বলগুলো ইউজ করতে হবে, মানে তুমি ইচ্ছা মতো সিম্বল ইউজ করতে পারবে না, যেন নাহলে তো সবাই বুঝতে পারবে না তুমি ইচ্ছা মতো সিম্বল ইউজ করলে, যেন দুনিয়ার যে কোনো প্রান্তের মানুষ তোমার সিম্বলটা বুঝতে পারে। সেজন্য প্রচলিত বা ডিফাইন্ড যে সিম্বলগুলো আছে সেগুলো তোমাকে ইউজ করতে হবে। আচ্ছা, তীর দিয়ে অ্যারো দিয়ে বুঝানো হয় ফ্লো। আচ্ছা, ফ্লো চার্ট নামটা কেন ফ্লো চার্ট? পানির ফ্লো বলি না আমরা, কেন বলি? কারণ পানিটা একদিক থেকে একদিকে যাচ্ছে, ফ্লো হচ্ছে। তো ঠিক আমাদের ফ্লো চার্টটা এরকম, আমাদের ফ্লো চার্টটা উপর থেকে নিচের দিকে নামছে, আমরা বলি ফ্লো চার্ট। এবং উপর থেকে নিচের দিকে নামছে, এই জন্য আমরা কি চিহ্ন দিই, তীর চিহ্ন দিয়ে ইউজ করি, তীর চিহ্ন দিয়ে বলি যে ডানে যাচ্ছে না নিচে যাচ্ছে। তাই ফ্লো চার্ট, এখানে কিছু অ্যারো ইউজ করতে হবে, বাট আবার অ্যারো আবার আন্দাজ ইউজ করা যাবে না, তোমার প্রয়োজন যেখানে ততটুকু ইউজ করতে হবে। কানেকশনগুলো দিতে হবে, কানেকশনগুলো যতটুকু দরকার ততটুকু দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এই হচ্ছে ফ্লো চার্ট তৈরির কিছু আমাদের নিয়ম। তো আমরা করতে করতে জিনিসপাতিগুলো ভালো বোঝা যায়, থিওরিটিক্যালি একটু আইডিয়া রাখার জন্য। ফ্লোচার্ট কিছু প্রকারভেদ আছে, যার মধ্যে সিস্টেম ফ্লোচার্ট, যেটা আমাদের অ্যাকচুয়ালি সিলেবাসে নাই, সেভাবে লাগেও না। অ্যাকচুয়ালি প্রোগ্রাম ফ্লোচার্ট, যেটা নিয়ে আমাদের মেইন ফোকাস থাকবে। তো সিস্টেম ফ্লোচার্ট একটু আমরা জাস্ট একটু হালকা একটু বলে দিই। সিস্টেম ফ্লোচার্ট হচ্ছে তোমার যখন অনেকগুলো কাজ হবে, সেই কাজগুলো যখন সমন্বয় করা হবে তখন সেগুলোকে একসাথে আমরা বলি সিস্টেম। তো এই সিস্টেমের জন্য সিস্টেমের কোথায় কোথায় ডেটা ফ্লো হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোথায় কোন লজিক কাজ করছে, এটা যে ফ্লোচার্ট দিয়ে আমরা বুঝি, সেটার নাম হচ্ছে সিস্টেম ফ্লোচার্ট। এবং অবভিয়াসলি সিস্টেম যেহেতু অনেকগুলো কাজের সমষ্টি, তো এটা অনেক বড় হয়। দেখো কত বড়, আরও বড় হয়, এটা তো একটা ছোট একটা উদাহরণ আনা হয়েছে। আর প্রোগ্রাম ফ্লোচার্ট যেটাতে আমাদের মেইন ফোকাস থাকবে, সেটা হচ্ছে তোমার যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটি নিয়ে আমি কীভাবে সলভ করব। তো এই দেখো একটি প্রোগ্রাম ফ্লোচার্ট। তো প্রোগ্রাম ফ্লোচার্ট আমি একটু বলে দিই। দেখো দেখো স্টার্ট হচ্ছে, দেখো এন্ড হচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত আসবে। এবং এটা দেখো ফ্লো দেওয়া আছে, এই ফ্লো অবশ্যই তোমার থাকতে হবে, তাই না? এবং দেখো অনেকগুলো সিম্বল আছে, এই সিম্বলগুলো নিয়ে একটু পরেই আমরা জানবো, আপাতত জাস্ট খালি জেনে রাখি। দেখো স্টার্ট এন্ড হবে, ফ্লো দেওয়ার জন্য কিছু তীর চিহ্ন দেওয়া থাকবে এবং অপ্রয়োজনীয় কোনো তীর চিহ্ন দেওয়া যাবে না। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম ফ্লোচার্ট, যেটা আমাদের মেইন ফোকাস। তো এখন সুবিধা নিয়ে আলোচনা করি, সুবিধা অসুবিধা নিয়ে, যে অ্যালগোরিদমের থেকে আবার আমি এখানে আসতেছি কেন, অ্যালগোরিদম দিয়ে তো করে ফেলতে পারতাম, তাই না?
তাহলে ফ্লোচার্টে নিশ্চয়ই কিছু সুবিধা থাকতে পারে, অসুবিধা আছে। তো সুবিধা কী কী? প্রথম সুবিধাটাই হচ্ছে যে তোমার এটা উপস্থাপনটা অনেক সহজ, যে কেউ ভালো করে বুঝে। অ্যালগোরিদম বোঝাটা এত সহজ না, এটা যতটা প্রোগ্রাম ফ্লোচার্ট বোঝা যতটা সহজ। হ্যাঁ, এবং তুমি এটা দেখে তোমার সমস্যাটা বিশ্লেষণ করা তাহলে ইজিয়ার হয়, যেহেতু দেখতে সহজ হয়। তিন নম্বর হচ্ছে তোমার উন্নয়ন যখন তুমি করবা, মানে কোড যখন লিখবো, যেহেতু বুঝতে সহজ হয়, এখান থেকে কোড করাটা অনেক বেশি ইজিয়ার হয় এবং এটা লেখাটাও একটু সহজেই। এবং ফ্লোচার্টকে তুমি যে কোনো মানে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট দুটোই আসলে যে কোনো কোডিং ল্যাঙ্গুয়েজেই রূপান্তর করে ফেলা যায়, এটা সুবিধা এগুলো, কারণ এগুলো তো কোনো নির্দিষ্ট কোডিং ভাষায় থাকে না, জাস্ট তোমার একটা ভাষাতেই থাকে, যেই ভাষাটা তুমি দেখে বুঝতে পারো। যে কোড করবে প্রোগ্রামার, সে শুধু তার নিজের ভাষায় এটাকে নিয়ে যাবে, এই হচ্ছে তার কাজ, তার কোডিং ভাষায়। এখন অসুবিধাও কিছু আসে আসলে, কিছু অসুবিধা নাই তা না। অসুবিধা প্রথমটা হচ্ছে যে এই ফ্লোচার্ট বানাতে অনেক সময় লাগে, চিত্র আঁকে আঁকে করতে হয় তো একটু সময় লাগে, ফার্স্টেই সময়টা লেগে যায়, যা সময় লাগার। জটিল কি সেটা হচ্ছে তোমার যে প্রোগ্রামগুলো ফ্লোচার্ট তুমি আঁকছো, এগুলাতে আসলে সবসময় চেঞ্জ করা যায় না, পরিবর্তনটা অনেক টাফ হয়ে যায়। আবার এগুলো কোনো মান থাকে না তো, যার কারণে এখান থেকে কোনো আউটপুট তুমি পাবা না, তুমি জাস্ট দেখেই বুঝতে পারবে, দেখেই বুঝতে হবে তোমাকে কি হচ্ছে না। কারণ যদি অনেক বড় প্রোগ্রাম হয়, অনেক বড় হাজার লাইনের প্রোগ্রাম, তখন তার জন্য ফ্লোচার্টটা কত বড় হবে তুমি চিন্তা করো, অনেক বড় হয়ে যাচ্ছে। আর এই ফ্লোচার্টে কোনো একটা জায়গায় যদি চেঞ্জ করতে হয় তাহলে ওই জায়গায় পুরোটা মিশায় আবার ওখানে আঁকতে হবে, আবার তো একটু সময় সাপেক্ষ বিষয়। তো এটা একটা অসুবিধা প্রোগ্রামিং ফ্লোচার্টের। তো ফ্লোচার্টের এই যে সিম্বলগুলো আছে, এখন এটা নিয়ে একটু পড়াশোনা করি, যেহেতু সুবিধা আমাদের বেশি, আমার যদি দেখে এটা কোড করা অনেক বেশি সহজ হয়। তাই ফ্লোচার্টের কিছু সিম্বল আছে, যেমন টার্মিনাল সিম্বল। দেখো এই সিম্বলটা কি দেখলাম না একটু আগে যে তোমাকে একটা ফ্লোচার্ট দেখালাম, প্রোগ্রামিং ফ্লোচার্ট, সেখানে শুরুতে ছিল এবং শেষে ছিল। এটা হচ্ছে তোমার টার্মিনাল, মানে শুরুতে এবং শেষে terminal point, start point and end পয়েন্টে এই চিহ্নটা দিতে হয়। এই চিহ্নটা দেখো একটু দেখতে, এটা হচ্ছে অনেকটা ক্যাপসুলের মতো, একটা ক্যাপসুলটাকে এভাবে বাঁকিয়ে দিয়েছো। এরপর থাকবে হচ্ছে আমাদের ইনপুট সিম্বল। ইনপুট সিম্বলটা হচ্ছে কিছুটা রেক্ট্যাঙ্গেল, মানে রম্বসটাকে রম্বসের মতো না পুরোপুরি, একটু এভাবে বেঁকে দেওয়া বাঁকে দেওয়া থাকবে, এটাকে সামান্তরিক বলি আমরা। দেখো সামান্তরিকের মতো দেখতে। এই চিহ্নটা যদি কোথাও তুমি দেখো, যে কেউ যদি দুনিয়ার যে কেউ যদি এই সিম্বলটা দেখে ফ্লোচার্টের মধ্যে, সে বুঝতে পারবে ওখানে একটা জিনিস ইনপুট নেওয়া হচ্ছে অথবা আউটপুট দিচ্ছে। এটা জাস্ট ইনপুটের জন্য ইউজ করা হয় না, আউটপুটের জন্য ইউজ করা হয়। তো লেখা থাকে ভিতরে যে ইনপুট না আউটপুট, তাই সেটা দেখে আমরা বুঝে যাই। আর মাঝখানে দেখো যদি রেক্ট্যাঙ্গুলার একটি বক্স থাকে, এই রেক্ট্যাঙ্গুলার বক্সটাকে বলা হয় হচ্ছে প্রসেসিং পার্ট, মানে এখানে তুমি লজিক যে কাজগুলো হয় এখানে কাজ করা হয়, যেখানে ডানে যাবে না বামে যাবে, ছোট বড় না বড়, এই জিনিসপাতিগুলো আমরা এখানে এঁকে দিই। এরপর আছে হচ্ছে সিদ্ধান্তের সিম্বল, মানে তোমাদের প্রোগ্রামিং যে ভাষার মধ্যে যে কন্ডিশনগুলো থাকে, কন্ডিশনাল সেন্টেন্স বা কন্ডিশন, যে এটা যদি আমার একটি নাম্বার বড় হয় একটি নাম্বার ছোট হয়, তাহলে বড় নাম্বার বড় যদি হয় তাহলে আমি এই কাজটা করবো, ছোট হলে এই কাজটি করবো। সেই কাজগুলো আসলে এখান থেকে আসে। যে আমাদের দেখো প্রোগ্রামটা উপর থেকে ফ্লো করে ভিতরে ঢুকে, তাই না? এখানে একটা লজিক দেওয়া থাকে, এই লজিকটা যদি সত্য হয়, ইয়েস হয়, তাহলে দেখো এই পাশ দিয়ে একটা কাজ করবে, যদি নো হয় তাহলে এই পাশ দিয়ে কাজ করবে। তাহলে এখানে দেখো ফ্লোটা দুটো ডিভাইড হয়ে গেল, হয় এটা হবে নাহলে এই পাশেরটা যাবে, হ্যাঁ হলে এই পাশেরটা আর না হলে ও পাশেরটা। আচ্ছা, এরপর সংযোগকারী সিম্বল, এই সিম্বলটা আমাদের আগেরটাও ছিল যে যদি দুইটা সিদ্ধান্ত আসলে লাস্টে যোগ হয় তখন দুইটা তারকে না একবারে যোগ করা উচিত না। এটা একটা সিম্বল আছে, সেই সিম্বলটা হচ্ছে এরকম গোল সিম্বল, মাঝখানে গোল সিম্বলটা দিয়ে এই পাশে একটা তার কানেকশন দেওয়া হয়, এই পাশে আরেকটা তার কানেকশন দেওয়া হয়। সামনে উদাহরণে আমরা দেখতে পারবো, সমস্যা নেই। আবার সিম্বলটা ইউজ না করলেও যে সমস্যা তা না, কারণ অনেক বইতে ইউজ করে নাই, তো তোমার টেনশন নিতে হবে না, বাট এটা অ্যাকচুয়ালি নিয়ম, তুমি যদি প্রসেস ফলো করো তাতে তো ক্ষতি নেই। আর ফ্লো লাইন, যে যে একটি স্টার্ট থেকে আমাদের ইনপুটে আসতেছে সেটার জন্য যে একটা লাইন দিচ্ছিল না, এই যে তুমি তীর চিহ্ন দিচ্ছিলে, এই তীর চিহ্নটাই হচ্ছে আমাদের ফ্লো লাইন। এই লাইনটির তীর চিহ্ন দিয়ে আমরা বুঝি যে আমাদের প্রোগ্রামটা কোন পাশ থেকে কোন পাশে যাচ্ছে। ফ্লোচার্টের আজকের ক্লাসে আমরা এখানের মধ্যে রাখবো। সামনের ক্লাসে আমরা উদাহরণগুলো নিয়ে একটু ডিটেলসে পড়াশোনা করবো এবং কীভাবে লিখতে হয়, আঁকতে হয় সেই জিনিসপাতিগুলো নিয়ে পড়াশোনা করবো। ধন্যবাদ সবাইকে আজকে সবার আমাদের সাথে থাকার জন্য।